আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব কীভাবে বক্রম দিয়ে গলা সেলাই করতে হয়। তো এখানে আমি জামার এই যে পুট গলা আর লম্বাটা নিচে হলো 7.5 ইঞ্চি। এরপর এই যে বক্রমটা দেখিয়ে দিচ্ছি, এখানে ছড়া লম্বাটা আছে 8.5 ইঞ্চি করে। এখন একটা বাঁশ দিয়ে দিলাম। বাঁশটা দেওয়ার পরে এখানে 1 ইঞ্চিতে একটা দাগ দিলাম। এখন আমি জামার এই যে নিচের দিকে গলার লম্বাটা দিব 6.5 ইঞ্চি। আপনারা আপনাদের পরিমাণ মতো লম্বা মাপটা বাড়িয়ে কমিয়ে নেবেন। এখানে 3 ইঞ্চি নিচ্ছি। এখানে নিচ্ছি হলো আমি ডিজাইন করার জন্য 4.5 ইঞ্চিতে একটা দাগ দিলাম। এরপর এই যে কর্নার করে দাগটা মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পরে এখানে 1 ইঞ্চি করে আমি দাগটা দিয়ে দিচ্ছি। এখানে একটু রাউন্ড শেপ করে দিবেন। তো এটা হচ্ছে পিছনে গলাটা আর এটা হচ্ছে সামনের গলাটা। তো বন্ধুরা, সবসময় আপনারা কিন্তু চেষ্টা করবেন এই যে বক্রম দিয়ে জামার গলাটা সেলাই করার জন্য। গলার পট্টি থেকে বক্রম দিলে গলাটা স্ট্রং হয়। তো এই হচ্ছে সামনের গলা আর এটা হচ্ছে পিছনে গলা। পিছনে গলার জন্য আমি 5 ইঞ্চি নিব। আপনারা আপনাদের পরিমাণ মতোই নেবেন, তবে 5 ইঞ্চি পারফেক্ট একটা মাপ। এরপর এখানে গোল গলা শেপ করে একটা দাগ দিয়ে দিলাম। তো এখানে 1 ইঞ্চিতে একটা দাগ দিচ্ছি। এভাবে করে পুরো বক্রমের ভিতর দাগ দিয়ে দিতে হবে। এখন দাগ অনুসারে কেটে নিচ্ছি। তো এভাবে করে কিন্তু সেলাই করতে হবে, ঠিক আছে? তো দুইটা বক্রমে আমি কেটে নিচ্ছি, সামনের গলা এবং পিছনের গলা। এখন পিছনের গলাটা আমি সেলাই করে নিব। তো তার আগে দেখিয়ে দিচ্ছি, এখানে 6 ইঞ্চি আছে, ঠিক আছে? এখানে কিন্তু একটা সেলাই দিতে হবে। তো এখানে দুটো কাপড় নিচ্ছি। এই কাপড়গুলো হচ্ছে আড়মহলের কাপড়, জামার আড়মহলের কাপড়টা। তো অনেক সময় কিন্তু আমরা জামা কাটিং করার পরে কিন্তু কাপড় আর বাড়তি কাপড় থাকে না। এই যে হাতার কাপড়ে যে কাপড়টা থাকে ওই কাপড় দিয়ে কিন্তু এই গলার পট্টিগুলো লাগাতে হয়, ঠিক আছে? অর্থাৎ আড়মহলের কাপড় যে কাপড়গুলো থাকে ওইগুলো দিয়ে কিন্তু গলার পট্টিগুলো লাগাতে হয়। তো এখানে 6 ইঞ্চিতে আমি দাগ দিয়ে দিলাম, দুই দিকে দুটো দাগ দিয়ে দিছি 6 ইঞ্চি মেপে। এখন এই যে বক্রমটা বসাবো, গলার বক্রমটা এভাবে করে বসাবো, ঠিক আছে? তো আমি আপনাদের বোঝানোর জন্য কিন্তু নিচে জোড়া দিই নাই, এখানে কিন্তু কাপড়টা কম আছে, ঠিক আছে? এভাবে করে জোড়া দিয়ে দিবেন। অনেক সময় কাপড় কম থাকে আর কাপড় বক্রমটা কিন্তু বড় হয়ে থাকে, এই জন্য কিন্তু এভাবে করে জোড়া দিতে হবে। এরপর আলফিন থাকলে এভাবে করে আলফিন লাগিয়ে নেবেন, একদম সমান করে আলফিনটা বসাবেন। আলফিন লাগালে কিন্তু আপনার গলাটা বড় হবে না আর ছোটো হবে না, একদম পারফেক্ট একটা গলা হবে। এরপর বাড়তি যে কাপড় আছে কাপড়গুলো কেটে নিচ্ছি।
এখন আলপিন একটা খুলে নিলাম, নেওয়ার পরে এই সাইডগুলো সেলাই করে নিতে হবে প্রথমে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর প্লিজ আপনি যদি আমার চ্যানেলে একেবারে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আরও এরকম নতুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি কিন্তু আপনাদেরকে খুব সহজ করে বোঝানোর চেষ্টা করি সব ভিডিওতে। এরপরে যদি কোথাও আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আশা করি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এই হচ্ছে সামনের গলাটা, ঠিক আছে? সমান করে একটা ভাঁজ দিলাম, ভাঁজটা দেওয়ার পরে কাটিং করে নিচ্ছি দুই দিকে সমান করে বসানোর জন্য। এই চিহ্নগুলো দিয়ে কিন্তু তারপর আপনি গলাগুলো বসাবেন, তাহলে কিন্তু দুই দিকে কিন্তু কাপড়গুলো সমানভাবে লাগবে, কোনো দিকে বড় বা কোনো দিকে ছোটো এমনটা হবে না। তো এরপর এই যে আবারও আলপিন লাগিয়ে নিচ্ছি। তো যদি আপনাদের কাছে আলপিন না থাকে তাহলে মাঝখান বরাবর একটা সেলাই দিয়ে দিবেন, তাহলে কিন্তু আর খুলে যাবে না, দুই দিকে একদম গলাটা পারফেক্ট হবে। এরপর এই যে এখানে কিন্তু একটা সেলাই দিয়ে দিতে হবে। তো তবে সেলাইটা কিন্তু আপনারা কাপড়ের উপরে দিবেন, একদম বক্রমের ফাঁসে, বক্রমের উপরে কিন্তু সেলাইটা দিবেন না, তাহলে কিন্তু গলাটা দেখতে ভালো লাগবে না। বক্রমের ফাঁসে কিন্তু সেলাইটা দিবেন। এখন আলপিনগুলো খুলে নিলাম, খুলে নেওয়ার পরে কিন্তু বাড়তি যে কাপড় আছে এই কাপড়গুলো কেটে নিতে হবে, সমান করে সুন্দর করে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে এখানে এই যে ছোটো ছোটো করে কেটে দিতে হবে, তাহলে কিন্তু গলাটা উল্টানোর পরে কিন্তু একদম পারফেক্ট একটা গলা হবে, দেখতে সুন্দর লাগবে। তবে কাটার সময় কিন্তু অবশ্যই খেয়াল করবেন সেলাই যেন কাটা না পড়ে, ঠিক আছে? এরপর এইভাবে করে একটা ভাঁজ দিয়ে দিবেন, ভাঁজটা দেওয়ার পরে উপরে একটা সাপ সেলাই দিয়ে দিবেন। সাপ সেলাইটা বক্রমের উপরে দিবেন, ঠিক আছে? সাইডে জামার কাপড়ের উপরে দিবেন না, বক্রমের উপরে দিবেন। ভিতরের কাপড়গুলো কিন্তু একটু টেনে তারপর সেলাই করবেন। তো এটা হচ্ছে সামনের গলাটা, ঠিক আছে? তো এখন আমি সেলাই করে নিব সামনের গলাটা। এভাবে করে ভাঁজ দিয়ে সমান করে ধরে কিন্তু গলাটা সেলাই করে নিতে হবে।
তো আমি এই যে সামনের গলাটা সেলাই করে নিলাম। খুবই সুন্দর একটি গলার ডিজাইন, আশা করি বুঝতে পারছেন। তো এখন আমি এই যে পিছনে গলাটা সেলাই করে নিচ্ছি, তো এখানেও সেলাই করে নিচ্ছি। একই নিয়মে কিন্তু পিছনে ফাটটাও সেলাই করতে হবে। তো এখন দেখিয়ে দিব কাঁধগুলো কীভাবে জোড়া লাগাবেন, ঠিক আছে? তো সামনের গলাটা কিন্তু আমি আগে সেলাই করে নিচ্ছি, পিছনের গলাটা কিন্তু সেলাই করে নেই। খেয়াল করেন একটু, এই যে এভাবে করে বসাবেন, তাহলে কিন্তু গলাটা দেখতে সুন্দর হবে, অর্থাৎ কাঁধের কিনারটা দেখতে সুন্দর লাগবে। এখানে অবশ্যই কিন্তু ডাবল সেলাই দিবেন সবসময়। এখন খুলে দেখিয়ে দিচ্ছি, এই যে দুই দিকে কিন্তু একদম সমান। তো একই নিয়মে এই যে এই কাঠটাও কিন্তু সেলাই করে নেবেন, এভাবে করে ধরে এখানে একটা সেলাই দিতে হবে। তো আমি এই যে তৈরি করে নিলাম সামনের গলা এবং পিছনের গলা। খুবই সুন্দর একটি গলার ডিজাইন, আর আমি কিন্তু খুব সহজ করে বোঝানোর চেষ্টা করছি। এই যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।